গাইস বাইলকদের চেক করো সবাই, আজকে সবাই রাইডে এসছে।
এ ভাই আমার দেখা পারা।
জাস্ট ভিউটা চেক করো এখানে। আর আজকে লাইন আপটা চেক করো guys, MT, MT version 4, NS, MT, just line আপটা দেখো guys. Hello guys, this is AmiT, welcome to my YouTube channel and welcome to my Facebook page. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কল্যাণী থেকে দুটো ভাই আসবে, ওদের mt15 রয়েছে। অনেক দিন ধরে বলছিল ভিডিও শ্যুটের জন্য যে দাদা তোমার সাথে video shoot করবো। আজকে ফ্রাইডে ডেট দিয়েছিলাম যে ফ্রাইডেতে আমি ফ্রি থাকি, ফ্রাইডেতে তোদের সাথে video shoot করবো। তো আজকে 3টের সময় প্ল্যান হয়েছে ভিডিও শ্যুটে যাওয়ার। ওরা আসবে বললো। এদিক থেকে অর্পণকে ফোন করেছিলাম, অর্পণ বললো হ্যাঁ ও ফ্রি আছে, ও যাবে। এখন বাড়িতে রয়েছি, বাইক বাইরে রেখে দিয়েছি। সবার প্রথমে বাইকটাকে ওয়াশ করবো, তারপরে আমিও ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরাবো। বেরিয়ে সবার প্রথমে অর্পণের সাথে মিট করবো, তারপরে অর্পণকে নিয়ে ওদের সাথে মিট করে video shoot করবো। তোমাদের দেখাবো পুরোটাই, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমার এমটি গাইস। এখন সবার প্রথমে বাইকটাকে ওয়াশ করব। যদিও বাইক ক্লিন রয়েছে, বাট সকালবেলা বাইক নিয়ে একটু গ্যারেজে গেছিলাম, মেকানিক ট্যাঙ্কে এখানে ওখানে হাত দিয়েছে, ওর হাতে মেবি নোংরা ছিল, অয়েল ছিল, সেই অয়েলগুলো লেগে লেগে গেছে। এখন বাইকটাকে ভালো করে ক্লিন করে নেবো, তাহলে অয়েলগুলো আর থাকবে না। অ্যান্ড then ready হয়ে বেরিয়ে পড়বো। গাইজ হঠাৎ করে অর্পণের একটা কাজ এসে গেছে, তো আমাকে ফোন করে বললো যেতে পারবে না, তো এখান থেকে আমি একাই যাবো। আমি এখন রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো। ওদিকে গিয়ে সুজিতদের সাথে দেখা করে আর কয়েকটা ভাইয়ের সাথে, ওদের সাথে দেখা করে video shoot করে নেবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অর্পণ যাই না কেন, ওর তো ইমার্জেন্সি এসে গেছে, বাট কিছু করার নেই, আজকে এখান থেকে আমরা একাই যেতে হবে। এখনই বেরাবো, রেডি হয়ে গেছি মোটামুটি। গাইজ এখন রয়েছি কল্যাণী পেট্রোল পাম্পে, সুজিতের সাথে মিট আপ হয়ে গেছে। সুজিত এখন পাম্পে তেল ভরছে, তেলটা ভরা হয়ে গেলে এখন থেকে video shoot স্টার্ট করে দেবো আমরা। গাইজ চেক করো, আজকের ভিডিও শুটে টোটাল 4টে বাইক এসছে, এমটি রয়েছে 3টে আর একটা ভার্সন 4 দেখতে পাচ্ছ। কী হয়েছে বল? এখন রয়েছি কাঁচরাপাড়ার কাছে কল্যাণী ব্রিজে, জাস্ট ভিউটা চেক করো এখানে। আরে ওয়াইডে গাইস বাইলকদের চেক করো সবাই, আজকে সবাই রাইডে এসছে।
এ ভাই আমার দেখা পারা।
আর আজকে লাইন আপটা চেক করো guys, MT, MT version 4, NS, MT, just line আপটা দেখো গাইস।
গাইজ, এখন আমি রয়েছি কল্যাণীতে। video shoot আমাদের কমপ্লিট। ওখান থেকে সোজা video shoot কমপ্লিট করে ব্রিজে এসে এখন কল্যাণী এসে দাঁড়িয়েছি, কল্যাণী মোড়ে। এখান থেকে সোজা বাড়িতে যাবো। তাই বাইকে নিয়ে যাবো, বাইকে পথে ড্রপ করে দিয়ে চলে যাবো। সুজিত রয়েছে, তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
আগে ভয় লাগতো না, এবার।
গাইজ, video shoot কমপ্লিট করে কল্যাণীতে অয়ন আর সুজিত থেকে গেছে ওদের বাড়ি কল্যাণীতে। আর একটা বন্ধু গেছিলো সাথে, অভিষেক নাম করে, যে ভিডিও শ্যুটটা করে দেয় আমাদের। ও আমার সাথে একটু লিফট চেয়েছিল, ওর বাড়িটা মদনপুরের কাছাকাছি, তো আমি ওকে নিয়ে এসে সাথে করে মদনপুরের কাছে ওকে লিফট দিয়ে তারপরে আমি সোজা বাড়িতে চলে আসি। এখন গরমে ভালো লাগছে না, ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। আর বাইকের যে সিনেম্যাটিকগুলো নিয়েছি, যে ক্লিপগুলো নিয়েছিলাম, ওইগুলো শর্টসে দিয়ে দেবো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই অবধি ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।